লাইন নেই। নয়নজুলির উপর বাড়ি তৈরি হয়ে গেছিল, একেবারে দোতলা বাড়ি। কি হলো শেষমেশ? হুড়মুড়িয়ে সেই বাড়ি তো ভেঙে পড়লো। হাওড়ার খবর, আমার সঙ্গে দেবাশিস আছে। দেবাশিস, এই বাড়ি যখন তৈরি হচ্ছিল তখন কেউ কিছু বলার নেই, কেউ কিছু দেখেনি?
ঘটে যাওয়ার পরেও কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু সব দেখেও মুখ খুলতে চাইছে না, তারা আতঙ্কিত। তার কারণ তাদের তারা যেটা ক্যামেরার বাইরে যেটা বক্তব্য রাখছে, অর্থাৎ এই যে একের পর এক নয়নজুলির ওপরে একের এক পর বিল্ডিং তৈরি হয়েছে তা কিন্তু বেআইনি, এবং সেই বেআইনি বিল্ডিং গুলো তৈরি হচ্ছে কার মদতে তা কিন্তু সরাসরি নাম না বললেও রয়েছে। এবং যখন এই দুর্ঘটনা ঘটে তারপর থেকেই সেখানে দেখা যায় কাকে, সুভাষ পাত্র, উপপ্রধান উত্তর ঝাপড়দহ গ্রাম পঞ্চায়েতের, তিনি সেখানে আর্থ মুভার নিয়ে চলে এলেন সেই বিল্ডিংকে তুলে নিয়ে যাওয়ার। যেখানে আইনি ব্যাপার আছে, পুলিশ তদন্ত করছে, সেখান থেকে এই সেই বিল্ডিং এর ভাঙা অংশ তুলে নিয়ে পরিষ্কার করার চিন্তা ভাবনা করছে। সেখানে ত্রিপল দিয়ে পুরো এলাকা ঘিরে ফেলা হলো ঘন্টাখানেকের মধ্যে। পুরো যে এই বিষয়টা বেআইনি তা কিছুটা স্বীকারও করেছেন উপপ্রধান সুভাষ পাত্র। তার দাবি, কিছু ছাত্রছাত্রীদের বিনা পয়সায় পড়ানোর জন্য এই বিল্ডিং তৈরি হচ্ছিল। যদি ছাত্রছাত্রীরা পড়ার সময় এই বিল্ডিং ভেঙে পড়তো তাহলে এতগুলো যে প্রাণহানি হতো তার দায় কে নিত? ফলে শুধু একটি মাত্র বিল্ডিং পড়ে গেছে তা নয়, গোটা এলাকা জুড়ে আমরা দেখতে পাচ্ছি এখানে একের পর এক নয়নজুলি বুঝিয়ে জগৎবল্লভপুর বিধানসভা অঞ্চল, ডোমজুড় বিধানসভা অঞ্চল, বিভিন্ন ব্লকে এই এলাকায় কিন্তু বেআইনিভাবে বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে এবং সেখানে পঞ্চায়েতের হাত রয়েছে সরাসরি, সেরকমটাই অভিযোগ স্থানীয় মানুষদের। অতনু।
ধন্যবাদ।
বিনা পয়সা টিউশনি করানোর জন্যই করা হচ্ছিল, বুঝেছে হয়ে গেছে, কি করবো দুর্ঘটনা। এইটা ধরুন এখানে তো পারমিশন সেইভাবে কিছু করানো হয়নি, করা হচ্ছিল উনি একটা করা হচ্ছে, আর তো হঠাৎ বিপদ ঘটে গেল আর কি। বাড়ি বলতে তিনটে মতো রুম আর কি করা হচ্ছিল লম্বা করে, একটু টিউশন বাচ্চাদের পড়ানোর জন্য বিনা পয়সা সেরকম একটা করা হচ্ছিল। আমি করজোড়ে আপনার যদি মনে করেন যে আমি দাদা, আপনার আমার দাদার মতো আমি পায়ে ধরে বলছি আপনাকে, এটা অন্তত করবেন না। আমি একটা পদে আছি, আমার একটা একটা নাম খারাপ হবে সেটা আমি আমি চাই না। পাঁচটা ফোন করুন দাদা, যেটা বলেন সেটা করে দেবো।
আচ্ছা।
আমার রিকোয়েস্ট দাদা, ভাইয়ের মতো পায়ে ধরে বলছি আপনাকে, এটা রিকোয়েস্ট।
আচ্ছা।